অন্নদাত্রী দেবী মা অন্নপূর্ণা এই পুজো ঘিরে জমজমাট আমতা থানা তাজপুর কদমতলা গ্রাম। এখানকার চক্রবর্তী পরিবারে অন্নপূর্ণা পুজোর সাক্ষী থাকতে গ্রামবাসীদের ভিড়ে দুদিন ধরে সরগরম হয়ে উঠেছে চক্রবর্তী বাড়ি চত্বর।
এই মুহূর্তে আমি এসেছি আমতা তাজপুর গ্রামে, আর সেই তাজপুর গ্রামে কদমতলায় অন্নপূর্ণা পুজো অনুষ্ঠিত হচ্ছে। সেই পুজোর সমস্তটা আজ আপনাদের সামনে তুলে ধরবো আমি কল্যাণ অধিকারী। দেখতে থাকুন সমস্তটা।
সালটা 1978। চক্রবর্তী বাড়িতে ঢাক ঢোল কাঁসর বাজিয়ে পুজো শুরু করেন বাড়ির বয়োজ্যেষ্ঠরা। একদা পারিবারিক পুজো আজ গ্রামবাসীদের মিলিত উদ্যোগে সর্বজনীনে পরিণত। এবারও সকলে মেতে উঠেছেন পুজোর আয়োজনে। প্রবীণ বাসিন্দারা জানান, পঞ্জিকা মেনে পুজোর আয়োজন ও উৎসবে কোনো প্রকার ঘাটতি রাখা হয় না। বাড়ির সকল সদস্য পুজোর দিনগুলিতে গ্রামের বাড়িতে থাকার চেষ্টা করেন।
পুজো শুরু হয় 1978 সালে, আর তারপর থেকে ধীরে ধীরে পুজোর যেমন মাহাত্ম্য বেড়েছে, বেড়েছে পুজোর গরিমা। এখন চক্রবর্তী বাড়ির পুজো বলা চলে সর্বজনীন। তাজপুর গ্রামের প্রতিটা মানুষজন এই পুজোয় উপস্থিত হন, পুজোর প্রসাদ গ্রহণ করেন। সে সঙ্গে দুদিন ব্যাপী যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানেও যোগ দেন।
আমতা ব্রিজের পশ্চিম প্রান্তের দামোদরের গা ঘেঁষে চলা পিচঢালা রাস্তা, ওই রাস্তা দিয়ে 4 কিমি দূরে তাজপুর গ্রাম। গ্রামের মোড়ে আলোর গেট লাগানো হয়েছে। তারপর ঢালাই রাস্তা দিয়ে প্রায় 500 মিটার দূরে ছোট্ট এক জনপদ তাজপুর কদমতলা। কথিত আছে, অন্নপূর্ণা পুজোয় নরনারায়ণ সেবা করলে ঘরে ঘরে সমৃদ্ধি আসে। সেই রীতিকে মেনেই পুজো কমিটি দুপুরে নরনারায়ণ সেবার আয়োজন করেছিল। মায়ের প্রসাদ গ্রহণ করে মায়ের কাছে প্রণাম করে আশীর্বাদ নিয়েছেন হাজারো গ্রামবাসী।
অন্নপূর্ণা পুজোকে ঘিরে মেতে উঠেছে তাজপুর কদমতলা গ্রাম। এই পুজো ঘিরে এখন রীতিমতো উৎসবের আমেজ। অনুষ্ঠিত হচ্ছে যাত্রাপালা, নাটক, সেই সঙ্গে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। গোটা এলাকাকে সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন ফ্লেক্স দিয়ে। আর এভাবেই চক্রবর্তী বাড়ির অন্নপূর্ণা পুজো ঘিরে এখন উৎসবের আমেজ আমতা তাজপুর কদমতলায়।
সন্ধ্যে থেকেই যাত্রাপালা অনুষ্ঠিত হচ্ছে, তা উপভোগ করছেন গ্রামের হাজারো মানুষজন।
কিন্তু এর মধ্যে যদি কোনো ছলনা থাকে, সেদিন সেটা ঈশ্বরেই হবে।
পুজোর বিষয়টা কি কি জানেন একটু বলুন।
আমাদের এই পুজো 78 সালের বন্যা থেকে শুরু হয়। সবাই নিষ্ঠা করে খুব মানে ভালোবেসে নিজের ঘরের মেয়ের মতো পুজো করা হয়। আমরা মাকে মা বলেই ভাবি, মানে নিজের ঘরের সন্তান রূপে পুজো করি।
আচ্ছা, এটা চক্রবর্তী বাড়ির তো পুজো?
হ্যাঁ, এটা এটা এখন গ্রামবাসী সবার পুজো হয়ে গেছে।
কিন্তু এখন কি গ্রামবাসীরা সবাই?
এখন শুধু আমাদের বাড়ির মধ্যে নেই, এখন গোটা গ্রামের পুজো হয়ে গেছে এটা। এটা সব গ্রামবাসীরা এই দিনটার জন্য সারা বছরের জন্য অপেক্ষা করে যে কবে এই দিনটা আসবে।
কদিন ধরে চলে অনুষ্ঠান?
এটা চলবে, কালকে আমাদের রামনবমীর পুজো হবে। রামনবমীর পুজো হয়ে সুতো কাটা হবে। সুতো কাটার পর বিকেলবেলা আমাদের নিরঞ্জন হবে।
পুজো উপলক্ষে কি যাত্রা হচ্ছে?
পুজো উপলক্ষে আমাদের যাত্রা হয়েছে। কালকে আমাদের হয়েছে মহিষাসুর মর্দিনী, আর তারপর নাটক হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শিউলি চক্রবর্তী, আমি এ বাড়ির ছোট বউ।
পুজো ঘিরে চক্রবর্তী বাড়ির প্রতিটা সদস্য এখন চরম ব্যস্ত। গ্রামবাসীদের তারা যেমন অন্নকূটের জন্য আয়োজন করেছে, সে সঙ্গে বিভিন্ন ধরনের প্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে। বোঁদে, নারকোল নাড়ু সমস্ত কিছু দেওয়া হচ্ছে গ্রামবাসীদের হাতে। যারা পুজো দেখতে আসছেন তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আর এভাবেই পুজোর আনন্দে মেতে উঠেছেন তাজপুর গ্রামের কদমতলা এলাকার মানুষজন। এখানকে এটাই প্রসাদ? হ্যাঁ, এটাই প্রসাদ এখানে।
আমাকে এই পুজোয় আমন্ত্রণ জানিয়েছিলেন মান্তু মণ্ডল দাদা, আপনাকে অনেক ধন্যবাদ এমন সুন্দর এক পুজোয় আমন্ত্রণ জানানোর জন্য।
এই দাদার অনুরোধেই কিন্তু আমি এই পুজো আসতে পেরেছি। আর এত সুন্দর পুজো আমন্ত্রণ জানার জন্য আমিও কল্যাণ অধিকারী অত্যন্ত খুশি। ভালো থাকবেন দাদা আপনারা।
মায়ের কাছে প্রণাম করে প্রার্থনা করলাম প্রতিটি বাড়ির গ্রামবাসীরা মা অন্নপূর্ণার কৃপায় সারা জীবন দুধে ভাতে থাকুক। কল্যাণ অধিকারী, Amta 24x7।